অষ্টআশি ডিমের অটো মেশিনগুলো হাতে পাওয়ার পরে আপনারা সবার আগে দেখবেন মেশিনের উপরে এমন একটা স্টিকার লাগানো আছে। এই স্টিকারটার মধ্যে একটা কিউআর কোড থাকবো, এটা যদি আপনারা স্ক্যান করেন ক্যামেরা দিয়ে, এই যে দেখেন, স্ক্যান করার পরে আপনাদেরকে এই জায়গায় নিয়ে যাবে। এই জায়গায় লেখা আছে অষ্টআশি ডিমের মেশিনটা আপনারা কিভাবে চালাবেন, এই মেশিনটা চালানোর সঠিক নিয়ম। কেউ যদি কিউআর কোড স্ক্যান করতে না পারেন তাহলে এটার উপরে লেখা আছে, এই লেখাগুলো আপনারা পড়বেন, পড়লে বুঝবেন এখানে বলা হয়েছে ইউটিউবে এই লেখাটা সার্চ দিয়া এই ভিডিওটা দেখবেন, দেখলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই মেশিনটা কিভাবে চালানো লাগবে। তারপরে ভিডিও দেখলেন, কিউআর কোড স্ক্যান করলেন, তারপরেও কোনো কারণে কোনো জিনিস বুঝতে পারতেছেন না, আগে ভিডিও দেখছেন, দেখার পরেও কোনো জিনিস কোনো কারণে বুঝতে পারতেছেন না, ওই সময় একটা নাম্বার আছে, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া ওই প্রশ্নটা জিজ্ঞাসা করবেন। যদি খুব ইমার্জেন্সি হয় তাহলে এই নাম্বারটায় ফোন দিবেন, তাছাড়া ভিডিও না দেখে কেউ ফোন বা মেসেজ দিবেন না, ঠিক আছে? এই ছিল অষ্টআশি ডিমের মেশিন হাতে পাওয়ার পরের কাজ। তারপরে আপনার এই মেশিনটার পরিচিতি বিষয়ে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে একদম ডিটেলসে বলবো। আশা করি এই ভিডিও দেখার পরে অষ্টআশি ডিমের অটো মেশিন চালানোর বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। সবার আগে এই মেশিনটার মধ্যে কি কি জিনিস লাগানো থাকে এই জিনিসটা বলবো। এটার মধ্যে উপরে পাবেন, এটা হচ্ছে, এটাকে বলে হাইগ্রোমিটার বা আর্দ্রতার মিটার। এটার মধ্যে যেই বড় লেখাটা আছে এটা হচ্ছে গা আর্দ্রতা দেখাবে, এটা হচ্ছে আর্দ্রতা ছিচল্লিশ, আর ওই যে ছোট লেখাটা সাঁইত্রিশ উনত্রিশ পয়েন্ট সাত, এটা হচ্ছে এই মেশিনের হিট কত আছে এটা। এই হাইগ্রোমিটারে দুইটা জিনিস দেখা যায়, বড়টা আর্দ্রতা দেখা যায়, ছোটতে হিট। এই ছিল মেশিনের উপরে এটা থাকে। মেশিনের এই পাশে থাকে হইছে গা, এটা হইছে, এটা দেখাই সবার আগে, এটা হইছে ওভার টেম্পারেচার ফ্যান, মানে এই মেশিনের ভিতরে যদি কোনো সময় ওভার হিট হয়ে যায় এই ফ্যানটা চালু হইয়া ওভার হিট বের করবে। এটা হইছে ওভার হিটের ফ্যান। এটা হইছে মেশিনের অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের কাজ হইছে এই সার্কিটগুলোকে সে চালু রাখবে, এটার কাম হইছে এটা। তার পাশাপাশি ওভার হিটের ফ্যান চলে, ভিতরে ফ্যান আছে, ওই ফ্যানগুলা এটা দিয়ে চলবে, এটার কাজ হইছে এটা। তারপরে এই পাশে আছে গা, এটা হইছে হিটের কন্ট্রোলার। আমি একটু লাইন দিয়ে দিই তাহলে আপনারা সহজে বুঝবেন। সব মরে গেছে একবারে। এটা হইছে টেম্পারেচার কন্ট্রোলার। এই কন্ট্রোলারটার মডেল নাম্বার এসটিসি এক হাজার, ঠিক আছে। এই কন্ট্রোলারটার কাম হইছে এটার ভিতরে হিট নিয়ন্ত্রণ করব, মানে কারেন্ট থাকলে, কারেন্ট থাকা অবস্থায় যে সময় এই মেশিনটা চলবো, এটার ভিতরের হিট কত ডিগ্রি থাকবো এই নিয়ন্ত্রণ করব। এটার কাজ হচ্ছে এটা। এই কন্ট্রোলারটার কাজ হচ্ছে যদি কারেন্ট না থাকে আপনারা ব্যাটারিতে চালাতে পারবেন, এই কন্ট্রোলারের কাজ ব্যাটারিতে চলবে। আর এটা হইছে, এটাকে বলে মোটর টার্নিং সার্কিট, ঠিক আছে। এটার কাজ হইছে এটার ভিতরে একটা মোটর আছে, মোটরটা এক ঘন্টা পর পর এই পাশে আসবে, এক ঘন্টা পরে ওই পাশে যাবে। এই সার্কিটের কাজ হইছে এটা। এখন চলে যাবো মেশিনের ভিতরে কি কি আছে। মেশিনের ভিতরে সবার আগে হইছে একটা মোটর আছে। এই মোটরটা এক ঘন্টা পর পর এমন এমন যে হবে, এটার কাজ হইছে এই মোটরে কাজ করবে। তারপরে সেকেন্ড হইছে গা নিচে দুইটা লিমিট সুইচ আছে। লিমিট সুইচের কাজ হইছে মোটরটা যে সময় এই ফ্রেমটা যে সময় এই পাশে আসবে লিমিট সুইচে এর বেশি আর নামতে দেবে না। আবার এই পাশে চলে আসলে লিমিট সুইচের চাপ খাইলে এতটুকুর বেশি অ্যাঙ্গেল হইতে দিব না। এই হচ্ছে লিমিট সুইচের কাজ। তারপরে কাজ হইছে একটা ফ্যান আছে, এই ফ্যানের কাজ হচ্ছে এটার ভিতরে বাতাসটা সার্কুলেশন করবে, ঠিক আছে। এটা হচ্ছে ডিসি লাইট, যেটা ব্যাটারি সাহায্যে চলবে। আর এটা হচ্ছে এই আপনি ষাট ওয়াটের জন্য লাইট লাগাইবেন এই মেশিনে। এটা হচ্ছে বাটন হোল্ডার, যেখানে কারেন্টের লাইট লাগাইবেন। এই ছিল মেশিনের পার্টসের পরিচিতি। এখন আমরা মেশিনটা আপনারা হাতে পাওয়ার পরে যে কাজগুলো করবেন, সবার আগে মেশিনটা আপনারা হাতে পাওয়ার পরে তো ভিডিওটা দেখবেনই, দেখার পরে কত ওয়াটের লাইট লাগাবেন। লাইট লাগাবেন ভাই ষাট ওয়াটের, শীত হোক গরম হোক ষাট ওয়াটের লাইট লাগাইলে হয়। একশো ওয়াটে লাগাইতে পারেন সমস্যা নাই, তবে ষাট ওয়াট লাগাইলেও চলবো। তো আমরা সবার আগে ষাট ওয়াটের লাইট লাগাই দেবো। ষাট ওয়াটের লাইট লাগাই দেবো, লাইট আমার জ্বলছে, ঠিক আছে। লাইট লাগানোর সময় মেশিন বন্ধ থাকবো, মেশিন বন্ধ অবস্থায় লাইট লাগাইবেন, ঠিক আছে। আমি ভুল করে লাইছি, চলতেছে লাইট লাগাই দিছি, কিন্তু আমার video same to same copy করেন তাহলে আবার ঝামেলা। এই জন্য মেশিন বন্ধ থাকবো, লাইট লাগাবেন। লাইট লাগানোর পরে লাইট দিলেন, মেশিনে লাইন দিলেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার এটাও চালু হইছে, এটাও চলতেছে, এইটা ব্যাটারি দিলে চলবো, আমার কারেন্টের লাইন চলতেছে। এখন আমি মেশিনের যেটা কাম হইছে, মেশিন হাতে পাওয়ার পরে যেহেতু মেশিনটা জার্নি করে এই জন্য হাতে পাওয়ার পরে তাৎক্ষণিক ডিম বসামু না। আমি মেশিনটা বাড়িতে নেওয়ার পরে লাইন লাগামু, লাগায়া দুই তিন ঘন্টা চালামু, আমি দেখবো যেন সব জিনিস আমার ঠিক আছে। দুই তিন ঘন্টা চালানোর পরে আমি কি কি জিনিসগুলো খেয়াল করবো, সবার আগে খেয়াল করবো আমার হিট, এই হিটটা সাঁইত্রিশ পয়েন্ট সাতে লাইট বন্ধ হইব, সাঁইত্রিশ পয়েন্ট দুয়ে জ্বলবো, এই জিনিসটা হয় কি না, ঠিক আছে। যদি সাঁইত্রিশ পয়েন্ট সাতে লাইট বন্ধ হয়, সাঁইত্রিশ পয়েন্ট দুয়ে জ্বলে, তার মানে কি আমার কারেন্টের হিট ঠিক আছে, ঠিক মতো কাজ করতেছে। তারপরে কাজ হইছে এই যে এটা, এটা হইছে মোটর টার্নিং সার্কিট, এটা ঠিক আছে কিনা দেখেন। এই যে এক হইছে, এটা ষাট মিনিট হবে। ষাট মিনিট হইলে এই মোটরটা এই যে দেখেন এই পাশে আছে, ষাট মিনিট পর এটা ঘুরে ওই পাশে আপনার যাবে, ঠিক আছে। আবার দেখবেন সাইডের থেকে এটা কমবো, কমে জিরোতে আসবো, জিরোত যে সময় হবে আবার এটা ওই পাশের থেকে এই পাশে আসবে। আমি খেয়াল করবো যে এক ঘন্টা পর পর এটা ঘুরতেছে কিনা। যদি এক ঘন্টা পর পর আমার এই জিনিসটা ঠিক মতো ঘুরে, তার মানে আমার সব ঠিক আছে, মেশিনের টার্নিং হইতাছে ঠিক মতন, হিটও আমার ঠিক আছে। এখন আমার কাজ হইছে এটা আমাদের ডিম দিয়া দিব। ডিমের ক্ষেত্রে মেশিন আমি আপনার ডিম দিয়া দিলাম হইছে গা, এই যে ডিমের চুকা সাইডটা নিচ দিকে বসবো, যে ডিমের যে সাইজ আছে মোটাটা এটা থাকবে উপরে। এই যে চুকা সাইড দিয়ে দিলাম, এই সাইডটা উপরে দেওয়ার পর ঢেকে দিলাম। দেওয়ার পরে এখন আমার কাজ হয়েছে যেটা মেন কাজ, এই মেশিনের আর্দ্রতাটা আমার নিজের নিয়ন্ত্রণ করা লাগবে। হিট কিন্তু অটোমেটিক নিয়ন্ত্রণ হবে, আর্দ্রতা আমার নিজের নিয়ন্ত্রণ করা লাগবে। আর্দ্রতা কত থাকা লাগবে, আর্দ্রতা কত থাকা লাগবে। আর্দ্রতা শীতের সময় এক নিয়ম, গরমের সময় আরেক নিয়ম। আমি আপনাদেরকে শীত গরম দুটোটা নিয়মই বলে দিই। শীতের সময় সর্বনিম্ন পাঁচচল্লিশ থাকবে, আর গরমের সময় সর্বনিম্ন পঞ্চাশ থাকবো। যদি শীতের সময় পাঁচচল্লিশের নিচে নেমে যায়, যেমন চৌচল্লিশ হয়ে পড়ছে, হয়ে গেলে এই মেশিনের ভিতরে পানির পাত্র দেওয়া লাগবে। গরমের সময় যদি পঞ্চাশের নিচে নেমে যায়, পানির পাত্র দেওয়া লাগবো। আপনারা মনে রাখবেন আর্দ্রতা গিয়ে হয়েছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প। আপনারা দেখবেন ওই চুলার মধ্যে পানির পাত্র দিয়ে গরম দিলে দেখবেন কি যে ধোয়া উঠে, ওইটাই জলীয় বাষ্প, ঠিক আছে। তো এটার ভিতরে যদি পানি দেন, এটার ভিতরে গরম থাকবো, ওই পানি গরমে জলীয় বাষ্প হইলেই আর্দ্রতাটা বাড়বো, ঠিক আছে। যেহেতু আমার এখন গরমের সিজন, পঞ্চাশের নিচে আছে, আমি কি করবো, একটা পানির পাত্র আপনার এই যে একটা পানির পাত্র পাত্তাছেন দেখতে, এটা অনেক বড়, আমার কাছে নাই, ছোট পানির পাত্র দিলে হবে। আল্লাহ প্লাস্টিকের বাটি হোক, স্টিলের বাটি হোক, যেটাই হোক, একটা পানির পাত্র আপনি দিলেই হবে, ঠিক আছে। যে কোনো একটা পানির বাটি বা পানির যে কোনো জিনিসে পানি দিলেই হবে। তো পানির পাত্রটা আপনারা কি করবেন, পানির পাত্র দিবেন যেই পাশে লাইট আছে, যেই পাশে এই যে লাইট আছে এই পাশে আপনি দিয়া দিয়া দিবেন, ঠিক আছে। এই পাশে লাইট আছে, একটা ছোট বাটির মধ্যে পানি পাত্র দিয়ে দিলেন, পানি দিলে অটোমেটিক এটার আর্দ্রতা বাড়বো, অটোমেটিক আর্দ্রতা বাড়বো। আর্দ্রতা কত থাকতে পারবো, মানে সর্বনিম্ন তো শীতের সময় পাঁচচল্লিশ, গরমের সময় পঞ্চাশ, সর্বোচ্চ কত যেতে পারবো, সর্বোচ্চ ষাট পঁয়ষট্টি গেল সমস্যা নাই। আপনারা দেখবেন কি কয়েকদিন পরে, এখন তো শুধু রোদ আছে, এখন কিন্তু এটা কি মাস, এটা মার্চ, এটা মার্চ মাস, বৃষ্টি নাই। দেখবেন যে সময় বৃষ্টি হইব, এই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি রোদ বৃষ্টি যে সময় হবে, ওই সময় দেখবেন কি শরীর ঘামে, ব্যবসা গরম থাকে। যে সময় ব্যবসা গরম থাকে অটোমেটিক এটার ভিতরে পানি না দিলেও আর্দ্রতা ষাট পঁয়ষট্টি থাকবো, পানি না দিলেও, ঠিক আছে। এই জন্য নিয়মটা হয়েছে, যদি আর্দ্রতা আপনার পঁয়ষট্টিও চলে যায় তাতে সমস্যা নাই। ধরেন আপনি পানি দেন নাই, পঁয়ষট্টি হয়ে গেছে, তাতে সমস্যা নাই। আর যে সময় পানি দিবেন এই ষাট পঁয়ষট্টির ভিতরে থাকলেই হবে সর্বোচ্চটা। একদম যে পারফেক্ট ষাটে থাকা লাগবে এমন নিয়ম নাই। আর্দ্রতা ওই রকম গুরুত্বপূর্ণ না, আর্দ্রতা দুই তিন চার কম বেশি হইলেও তাতে কোনো সমস্যা নাই। এই জন্য পানি দেওয়ার পরে সর্বোচ্চ আর্দ্রতা ষাট বাষট্টিতে তেষট্টি চলে গেল, সমস্যা নাই। পঞ্চাশ ষাট এটার ভিতরে বাষট্টি তেষট্টির ভিতরে থাকলেই হবে। তো পানি দিয়ে দিলেন, আর্দ্রতা ঠিক আছে, ঠিক আছে। তাইলে যদি গরমের দিন দেখা যায় একটা পানির পাত্র দিলে ঠিক থাকে, শীতের দিন একটা পানির পাত্র দিলে অনেক সময় ঠিক থাকে না। ওই সময় আপনারা দুইটা পানির পাত্র দিয়ে দিবেন। এটার ভিতরে অনেক জায়গা আছে, দুইটা পানির পাত্র এই পাশে দিবেন কিন্তু, হ্যাঁ, পানির পাত্রগুলো সবসময় এই পাশে দিবেন, ঠিক আছে। পানির পাত্র দিয়ে দিলেন, আর্দ্রতা শীতের দিন দুই পাত্র দিয়ে দিলেন, আর্দ্রতা পাঁচচল্লিশের উপরে থাকলেই হবে। গরমের দিন পঞ্চাশের থেকে ষাটের ভিতরে থাকলেই হবে। তো এই ছিল আর্দ্রতা নিয়ন্ত্রণ করার নিয়ম। এখন কতদিন পর্যন্ত আর্দ্রতাটা এই যে পঞ্চাশ ষাট বাষট্টির ভিতরে থাকবে? যেদিন থেকে ডিম বসাবে এদিন থেকে আঠারো দিন পর্যন্ত আর্দ্রতাটা এই নিয়মে থাকবে, আপনার পঞ্চাশ ষাটের ভিতরে থাকলেই হয়েছে, বা পাঁচচল্লিশ ষাটের ভিতরে থাকলেই হবে আঠারো দিন পর্যন্ত। আঠারো দিনের পরে কি করবেন, সন্ধ্যার দিকে নিয়মটা হয়েছে ডিম বসাবেন সন্ধ্যার দিকে নিয়ম, সন্ধ্যার দিকে ডিম বসাবেন, তারপরে আপনি গণবেন যেই দিন ডিম বসাবেন ওই দিন বাদে আঠারো দিনে সন্ধ্যার সময় মেশিন খুলবেন, খুলে ডিমটা ক্যান্ডেলিং করবেন, ক্যান্ডেলিং করে দেখবেন যেটার ভিতরে বাচ্চা লড়তাছে ওই ডিমগুলা এই যে ফ্রেমটা আছে এই ফ্রেমটাকে সরায় দিবেন, সরায় দেওয়া নিচে একটা সুতি কাপড় বিছায় দিলেন, বিছায় ডিমটা দিয়ে দিলেন, ঠিক আছে। আঠারো দিন পরে এনে দিয়ে দিবেন, ডিম আর ধরার প্রয়োজন নাই। আঠারো দিন পরে আর্দ্রতা কত থাকবো, আঠারো দিন পর থেকে বাচ্চা ভেঙে বের হওয়া পর্যন্ত একুশ দিন পর্যন্ত আর্দ্রতা ষাটের উপরে থাকবো, ঠিক আছে। ধরেন ষাট থাকলো, বাচ্চা যে সময় ভেঙে ষাট থেকে সত্তরের ভিতরে থাকলে হবে। আঠারো দিন পরের থেকে একুশ দিন পর্যন্ত ষাটের থেকে পঁচাত্তর ধরেন, ষাট থেকে পঁচাত্তরের ভিতরে আর্দ্রতা থাকলেই হবে, ঠিক আছে। ধরেন পঁয়ষট্টি সত্তর আছে, খুব ভালো। বাচ্চা যে সময় এটার ভিতরে ভেঙে বের হওয়া শুরু হবে, বাচ্চার শরীরে পানি থাকে, পানি থাকলে আর্দ্রতা মনে করেন যে আশি নব্বই হয়ে যাক, তাতে কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। আবার বলে দেই, আঠারো দিনের পরে আর্দ্রতা ষাট থেকে পঁচাত্তরের ভিতরে থাকবে, পঁয়ষট্টি সত্তর থাকলে অনেক ভালো, ঠিক আছে। যে সময় বাচ্চা ভাঙা শুরু হইব, বাচ্চার শরীরে পানি থাকে, ওই পানিতে আর্দ্রতা আশি নব্বই হয়ে গেলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। বাচ্চা ভেঙে বের হবে, বের হইলে বাচ্চার শরীর একদম শুকায়া দেখবেন ঝরঝরা হয়ে পড়ছে, ওই সময় বাচ্চাটা ব্রুডিংয়ে টান দিয়ে দিবেন, ঠিক আছে। এই ছিল অষ্টআশি ডিমের মিশিংয়ের মিশিং চালানোর নিয়ম। আশা করি আপনার এই ভিডিওটা পরিপূর্ণ দেখার পরে সব কিছু বুঝবেন। তো এই ছিল আমার এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।